কি ভাবছেন, এটা কি অসম্ভব? মোটেও না। আপনার হাতে যদি মাত্র পাঁচ হাজার টাকা থাকে, আপনি কি বিশ্বাস করেন এটা দিয়ে এক বছরে এক কোটি বানানো সম্ভব? বেশিরভাগ মানুষ বলবে এটি অসম্ভব, কিন্তু আমি এই ভিডিও সিরিজে লাইভ দেখাবো কিভাবে এই অসম্ভবকেই সম্ভব বানানো যায়, শুধুমাত্র ট্রেডিং কৌশল, মানসিকতা আর ডিসিপ্লিন দিয়ে। আমি মুজিব এবং আপনি দেখছেন trade to crore real life trading journey. এই এক্সেল শিটে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা পাঁচ হাজার টাকা ডিপোজিট করব, প্রতিদিন ফাইভ পার্সেন্ট করে গেইন করব। পাঁচ হাজার টাকার ফাইভ পার্সেন্টে দুশো পঞ্চাশ টাকা হয়, যেটা ইনকাম করা কোনো ব্যাপারই না। তবে হ্যাঁ, আমরা একদিনে কখনোই দুই দিনের ইনকাম একসাথে করতে যাব না। যদি আমাদের কোনো একদিন গ্যাপ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা যা করব, আমরা ওই গ্যাপটা বছর শেষে ফিল আপ করব। যেহেতু আমাদের এই শিটটা এক বছরের, তো এক বছরে শুধু এক কোটি না, আরও বেশি হয়, সেটা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। আমরা প্রথম মাসে পাঁচ হাজার টাকা ডিপোজিট করব, ফাইভ পার্সেন্ট করে গেইন করে করে তিরিশ দিন পর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে একুশ হাজার ছয়শো দশ টাকা। এর মধ্যে আমরা এগারো হাজার ছয়শো দশ টাকা উইথড্র করে নিব এক মাস পরে। দশ হাজার দিয়ে আমরা পরের মাসের জন্য আবার ট্রেডিং শুরু করব। এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে আমরা প্রত্যেক মাসে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটাকে দ্বিগুণ করছি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কম্পাউন্ডিং করছি আমরা। সেই ক্ষেত্রে আমরা প্রথম মাসে পাঁচ হাজার থেকে দশ হাজার, পরের মাসে দশ হাজার থেকে বিশ হাজার, আর এখানে অতিরিক্ত যেটা থাকবে এটাই আমরা মাস শেষে উইথড্র করে নিব। দশ হাজার দিয়ে যখন শুরু করব আমরা দ্বিতীয় মাসে, তখন ফাইভ পার্সেন্ট করে করে তিরিশ দিন পর তেতাল্লিশ হাজার দুইশো উনিশ টাকা হয়। তেতাল্লিশ হাজার দুইশো উনিশ টাকা থেকে আমরা তেইশ হাজার দুইশো উনিশ উইথড্র করে নিব। বিশ হাজার দিয়ে আবার আমরা ট্রেডিং শুরু করব। এই বিশ হাজার দিয়ে আমরা ট্রেডিং যখন শুরু করব, তখন আমাদের এক মাস পর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে ছিয়াশি হাজার চারশো উনচল্লিশ টাকা। এখান থেকে আমরা ছেচল্লিশ হাজার চারশো উনচল্লিশ টাকা উইথড্র করে নিব, নিয়ে আমরা চল্লিশ হাজার দিয়ে পরের মাসের জন্য ট্রেডিং শুরু করব। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট একটু বড় হয়েছে, আমাদের রিস্কটা একটু কমায় নিয়ে আসছি, মাত্র তিন পার্সেন্ট করে গেইন করবো আমরা। পার ডে থ্রি পার্সেন্ট করে ফোরটি থাউজেন্ডের প্রফিট সহ অ্যাকাউন্ট ব্যালেন্স হবে সাতানব্বই হাজার টাকা। এই সাতানব্বই হাজার নব্বই টাকা এর মধ্যে থেকে আমরা আশি হাজার টাকা দিয়ে ট্রেডিং শুরু করব। সতেরো হাজার টাকা আমরা উইথড্র করে নেব, সতেরো হাজার নব্বই টাকা। তা আবার যখন তিন পার্সেন্ট করে গেইন করব অক্টোবরে, সেক্ষেত্রে আমাদের আশি হাজার থেকে থ্রি পার্সেন্ট করে করে এক মাস পর এক লাখ চুরানব্বই হাজার একশো একাশি টাকা হয়। আমরা এখান থেকে চৌত্রিশ হাজার একশো একাশি টাকা উইথড্র করে নিব। এক লাখ ষাট হাজার টাকা দিয়ে আমরা আবার ট্রেডিং শুরু করব। ষষ্ঠ মাসের শেষে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স দাঁড়াবে তিন লক্ষ অষ্টাশি হাজার তিনশো বাষট্টি টাকা। এর মধ্যে থেকে আমরা আটষট্টি হাজার তিনশো বাষট্টি টাকা উইথড্র করব। আর সপ্তম মাসে আমরা ট্রেড করব তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। তখন দেখেন আমরা পার্সেন্টেজটা আরও কমায় নিয়ে আসছি, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট ধীরে ধীরে বড় হচ্ছে, বড় হবে, আর আমরা ধীরে ধীরে পার্সেন্টেজ কমায় নিয়ে আসবো, মানে রিস্কটা কমায় নিয়ে আসবো। তো এখানে আমরা তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে মাত্র আট হাজার টাকা প্রফিট করবো, যেটা কোনো ব্যাপারই না। তো ডিসেম্বর মাসে আমরা পুরো মাস ট্রেডিং করার পর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স দাঁড়াবে ছয় লক্ষ একাত্তর হাজার টাকা। এই ছয় লক্ষ একাত্তর হাজার দুইশত বাইশ টাকা। আপনারা অবাক হয়ে যাবেন শেষ পর্যন্ত দেখার পরে ফলাফল কি দাঁড়ায় এক বছর পর। তার মধ্য থেকে আমরা উইথড্র করব একত্রিশ হাজার দুইশো বাইশ টাকা। ছয় লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আমরা আবার ট্রেডিং শুরু করব আড়াই পার্সেন্টে।
আড়াই পার্সেন্টে ছয় লাখ ছাপ্পান্ন হাজার দিয়ে মাত্র ষোলো হাজার টাকা প্রফিট করতে হবে, এটা কোনো ব্যাপারই না। তো তার মধ্য থেকে আমরা মাস শেষে তেরো লাখ বিয়াল্লিশ হাজার টাকা, সপ্তম মাসের শেষে তেরো লাখ বিয়াল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা, এই টাকা থেকে আমরা বাষট্টি হাজার চারশো তেতাল্লিশ টাকা উইথড্র করে নিব। বারো লাখ আশি হাজার দিয়ে আমরা আড়াই পার্সেন্ট গেইন করব। আপনি খেয়াল করে দেখেন যে নবম মাসে আমাদের ফলাফল দাঁড়ায় ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার আটশো সাতাশি টাকা। এর মধ্য থেকে আমরা উইথড্র করব এক লক্ষ চব্বিশ হাজার আটশো সাতাশি টাকা। দশম মাসে আমরা পঁচিশ লক্ষ ষাট হাজার টাকা দিয়ে ট্রেডিং শুরু করব। দশম মাসে অ্যাকাউন্ট ব্যালেন্স হবে তিপ্পান্ন লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এগারোতম মাসে হবে এক কোটি এক কোটি সাত লাখ উনচল্লিশ হাজার টাকা। বারোতম মাসে হবে দুই কোটি চোদ্দ লাখ উনআশি হাজার টাকা। এখানে আরেকটা বিষয় বলে রাখছি, আমরা যখন এক কোটি হয়ে যাবে এই এগারোতম মাস আমরা বারো মাস ধরবো না, ওই বারো মাস এক মাস হাতে রাখবো, কারণ ওই যে প্রত্যেক দিন তো হয়তো ট্রেড করতে পারবো না, যদি কখনো গ্যাপ হয় এই গ্যাপটা যেন এই মাসটা ফিল আপ করে দেয়, এই জন্য আমরা বারো মাসটা হিসাবে রাখছি। কিন্তু মূলত আমাদের টার্গেট হবে এগারো মাস। এগারো মাসে আমাদের পাঁচ হাজার থেকে এক কোটি করব ইনশাআল্লাহ। আমাদের এই জার্নিটা শুরু করতে যাচ্ছি আমরা জুনের এক তারিখ থেকে। তবে একটা বিষয় আপনাকে বলছি, আপনি যদি এই শিটটা যদি নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, আপনি চাইলেই এটা ডাউনলোড করে নিতে পারেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। সেখান থেকে আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে আপনি এই শিটটা ডাউনলোড করে নিতে পারেন, সম্পূর্ণ ফ্রি। এই শিটটা ডাউনলোড করার জন্য কোনো রকম চার্জ করতে হবে না, আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে শিটটা ডাউনলোড করে নিতে পারবেন। নিয়ে আপনি আপনার পছন্দ মতো, যদি আপনি এখানে এটা হচ্ছে এক মাসের, হ্যাঁ, এই যে এই এখানে জুন মাস, এই পুরোটা কলাম জুন মাসের, আবার এই এই কলামটা হলো জুলাই মাসের, এটা হলো অগাস্ট মাসের, এটা হলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের, এটা December, January, February, March, April, May, বারো মাসের একটা প্ল্যান। এই প্ল্যান বাস্তবায়ন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আশা করি আমরা আমাদের এই প্ল্যানে সাকসেস হব। যেহেতু আমাদের পার্সেন্টেজ কম, প্রথম মাসে আমরা ফাইভ পার্সেন্ট, দ্বিতীয় মাসে ফাইভ পার্সেন্ট, তৃতীয় মাসেও ফাইভ পার্সেন্ট এবং চতুর্থ মাস থেকে আমরা থ্রি পার্সেন্ট করব। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্যন্ত থ্রি পার্সেন্ট, সপ্তম মাস থেকে আমরা আরও কমায় নিব মাত্র টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আড়াই পার্সেন্ট করে আমরা পার ডে প্রফিট গেইন করব। আশা করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব এক বছরের মধ্যে। তো আপনি যদি চান আমাদের সঙ্গে ট্রেড করতে, এই শিট নিয়ে আপনি নিজে নিজে করতে পারেন। এই শিটের জন্য আপনি আমার লিঙ্ক থেকে জয়েন হতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, এটা সবার জন্য ফ্রি, উন্মুক্ত। আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার এই শিটটা ডাউনলোড করে নিতে পারবেন। এর জন্য আমাকে কোনো পেমেন্ট করতে হবে না বা আমার লিঙ্ক থেকেও অ্যাকাউন্ট করতে হবে না। তবে যদি আপনি আমার এই আমাদের এই প্ল্যানের সাথে ট্রেডিং করতে চান, অর্থাৎ আমি আমি জুনের এক তারিখ থেকে, আজকে সতেরো তারিখ ভিডিওটা করছি আমি, জুনের এক তারিখ থেকে আমি লাইভ ট্রেডিং করব। যদি আপনি আমার সাথে যুক্ত হতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার টেলিগ্রামে নক করবেন, কিভাবে কি করতে হবে আমি তখন বিস্তারিত বলে দিব। আপনার যদি পূর্বে কোটেক্স অ্যাকাউন্ট থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি, আচ্ছা আমি আপনাদেরকে এখন লাইভ ট্রেডিং করেই দেখাই এই ফাইভ পার্সেন্ট কীভাবে গেইন করব। আমরা আমরা দশ থেকে বারোটা স্ট্র্যাটেজি ইউজ করব। এই দশ থেকে বারোটা স্ট্র্যাটেজির বেশি আমরা যাব না। আমরা মানি ম্যানেজমেন্ট ফলো করব আর আমরা ডিসিপ্লিন বজায় রেখে ট্রেড করব। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের যদি ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড লস করি আমরা, তাহলে মিনিমাম দুই ঘন্টার জন্য আমরা একটা ব্রেক নিব। দুই ঘন্টা পরে এসে চতুর্থ ট্রেডটা নিব। যদি এটা উইন করতে না পারি ওই দিন আর কোনো ট্রেড নিব না। আমাদের রুলস হবে এটা। প্রত্যেকটা ভিডিওতেই আমরা আমাদের মানি ম্যানেজমেন্ট ফলো করব এবং আমাদের যে রুলস সেটা মেনটেন করার চেষ্টা করব। যেহেতু আমরা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করব, মাত্র আড়াইশো টাকা আমাদের টার্গেট, আমরা একশো টাকা করে এন্ট্রি নিব। তিনটা এন্ট্রি উইন করতে পারলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব প্রথম দিনের। আমরা আমাদের কোটেক্স অ্যাকাউন্টে চলে আসলাম। আমরা এখন ডিপোজিটে যাব, বিকাশ পিটুসিতে যাব। বিকাশ পিটুসি থেকে আমরা পাঁচ হাজার টাকা লিখে দিব, ডিপোজিটে যাব। একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। এখন আমি আমাদের এখন আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। নিরাপত্তার স্বার্থে আমি এই নাম্বারটিকে হাইড করে দিলাম, কনফার্ম করে দিলাম। এখন আমার মোবাইলে ছয় ডিজিটের একটি কোড নাম্বার আসবে, এই কোড নাম্বারটি আমি দিয়ে দিব। ওকে, এখন আমি পিন নাম্বার দিয়ে দিব, কনফার্ম করে দিব। ব্যাস, আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের ডিপোজিটটা হয়ে যাবে। মোবাইল এস এম এস চলে আসছে, ডিপোজিট ডান। এখন ব্যাক টু সাইটে যাব। ধরে নেন এটা আমাদের ডে ওয়ান, প্রথম দিন। এখন একটা গ্রিন ক্যান্ডেল আসতে পারে। যদি একটা গ্রিন ক্যান্ডেল আসে এবং এই ক্যান্ডেলটাকে যদি এঙ্গালফ না করে তাহলে আমরা পরের ক্যান্ডেল ডাউনের জন্য এন্ট্রি নিব। আমি টাইমে ট্রেড নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ট্রেডটা একটু উপরেই পড়ছে সেফটি মার্জিনে। আমাদের প্রথম ট্রেড আশা করি উইন হবে। যদি লস হয় দুইশো টাকায় আমরা আবারও ডাউন এন্ট্রি নিব। দুইশো টাকা সেট করে রাখলাম যদি লস হয়। ব্যাক টু ব্যাক তিনটা লস হলে আমরা ওই দিন আর এন্ট্রি নিব না। প্রথম ট্রেড আমাদের লস হয়েছে, লস হতেই পারে। আমরা টাইমে ট্রেড নিব ডাউনে, মার্কেট একটু আপে যাক। মনে হয় এটাও হয়তো সুযোগ দিবে না, না দিলে আমাদের এন্ট্রি মিস। ব্যাপার না, আমরা অন্য একটা সেট আপ খুঁজবো। এখানে মিনিটের ট্রেড নিব, এক মিনিটের। বিসমিল্লাহ, এক মিনিটের ডাউনের একটা এন্ট্রি নিলাম। এটা যদিও গ্রিন হয়, পরের ক্যান্ডেল রেড হবে, আমাদের এটা প্রফিট দিবে ট্রেডটা।
এটার রিজনটা কি? এটার রিজনটা হচ্ছে এখানে একটা লেভেল আছে, এই লেভেলটাকে ব্রেক করার চেষ্টা করছে কিন্তু পারে না। এখানে পরপর এখানে একটা রিজেকশন, এখানে একটা রিজেকশন, এর মানে হচ্ছে মার্কেট এখানে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে সেলার্সের দ্বারা। তো সেলার্সের সেলার্সের কাজ হচ্ছে মার্কেটকে ডাউনে নিয়ে আসার, এটা তাই হচ্ছে। তবে ওটিসিতে যদিও সেলার্স বায়ার্স কিচ্ছু নাই, আমি এখানে ক্যান্ডেলগুলোকে লাল সবুজ বলতে পারি। সবুজের পাওয়ার শেষ, এখন লাল মিয়ার পাওয়ার শুরু। দেখতে পাচ্ছেন আমাদের এমটিজিটা আমরা কোথায় নিয়েছি। আমরা ওই মার্কেটে নিলে পারতাম, প্রফিটও হইতো, কিন্তু আমরা ওইটাতে নেই নাই, সেফটি মার্জিনের আশায় ছিলাম, কিন্তু সেফটি মার্জিন পাইও নাই, নেইও নাই। এইখানে সুন্দর একটা সেফটি মার্জিন পেয়েছি আর আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। এখন আমরা আবার একশো টাকায় চলে আসবো, এখান থেকে একশো টাকায় চলে আসবো, আমরা টাইমার থেকে টাইমে চলে আসবো। এসে এখন আমি যা করব, মার্কেট একটু দেখব, এটা পার্সেন্টেজ কমে গিয়েছে, এটাকে বাদ দিয়ে দিব, নতুন নতুন কিছু মার্কেট নিয়ে নিব। ও এখানে একটা এই মার্কেটটা অনেক গ্যাপ, গ্যাপ দিয়ে শুরু, এটাও গ্যাপ, এটাও গ্যাপ, না এত বেশি গ্যাপ হলে আমরা ওই মার্কেট থেকে দূরে থাকার চেষ্টা করব। এইখানে মার্কেটটা যদি এই যে এইখানে উঠে আসে তাহলে আমরা ডাউন এন্ট্রি নিব তিরিশ সেকেন্ডের আগে যদি আসে এই জায়গায়, কিন্তু মনে হয় আর আসবে না, না আসে নাই, বাদ। আমরা মার্কেট খুঁজি, নতুন নতুন কয়েকটা মার্কেট নিয়ে নেই। আমাদের টার্গেট অল্প, মাত্র ফাইভ পার্সেন্ট টার্গেট। এইখানে একটা এন্ট্রি নেওয়া যেতে পারে ডাউন ডিরেকশনের জন্য, দেখা যাক এটা কি করে মার্কেট। না, এটা ডাউন ডিরেকশনের রিস্ক হয়ে যাবে, না এটা মার্কেট ব্রেকআউট করতে পারে। এখন এখানে নিব না, এইটাতে নেওয়া যাবে একসাথে। আমি মাঝখান থেকে নিলাম ডাউনে, আশা করি আমার এই ক্যান্ডেলটা এর নিচেই ক্লোজিং দিবে। উপর থেকে পাইলে ভালো ছিল। ও এটা তো আবার ডাউন, গ্যাপ ডাউন দিয়ে শুরু করছে ক্যান্ডেলটা। যাই হোক, এটা এখানে গ্যাপ ডাউন দিয়ে শুরু করছে তো। আমি কিন্তু এখানে একটা ইন্ডিকেটর ইউজ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন স্টকাস্টিক অসিলেটর। এটা আশি আর বিশ, এইটটি আর টোয়েন্টি। যখন এটা উপর থেকে নিচের দিকে হা করে থাকবে তখন এর এন্ট্রিগুলো ডাউনের দিকে নেওয়ার চেষ্টা করব। এই যে গ্রিন আর রেড যে লাইন দুইটা আছে, এটা নিচের দিকে হা করে আছে, তার মানে এটা নিচের দিকেই যাবে, শক্তিটা মার্কেটের নিচের দিকে। আবার যখন উপরের দিকে হা করে থাকবে তখন উপরের দিকেই। একটা ইন্ডিকেটর ইউজ করছি আমি, পাশাপাশি ক্যান্ডেলস্টিক সাইকোলজি ইউজ করছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। আমাদের টার্গেট আজকে কত? এক্সেল শিটের মধ্যে দুশো পঞ্চাশ, কিন্তু আমাদের দুইশো সরি একশো তিয়াত্তর হয়েছে। আর একটা ট্রেড উইন করতে হবে আমাদের। নিচের দিকেই হা করে আছে, এটা এখান থেকে আসছে মার্কেট, এটাও ডাউনেই যাবে। আমি ডাউনে নিলাম এন্ট্রি, এটা এর নিচেই ক্লোজিং দিবে। এত উপরে উঠে আসছে যেহেতু, এত উপরে যেতে পারবে না, এটা এর নিচেই ক্লোজিং দিবে, আমাদের ট্রেডটা উইন হবে। আর যদি লস দেয় দিতেই পারে, আমরা টু হান্ড্রেডে আরেকটা ভালো সেট আপ দেখে ট্রেড নিব। আমাদের এই ট্রেডটা মূলত এই ক্যান্ডেলের একটু উপরে নেওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক, এই যে গ্যাপ ডাউন দেওয়ার কারণে এটা প্রফিট হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু মানি ম্যানেজমেন্ট ফলো করে আজকের দিনের টার্গেট হিট করে ফেলছি। আমাদের পাঁচ হাজার দুইশো ছেষট্টি টাকা হয়ে গেছে। আমাদের এক্সেল শিটের মধ্যে আছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, তার মানে আমাদের প্রথম দিন প্রফিট ডান। আমরা যদি আমাদের লিডার বোর্ডটা একটু চেক করি, দুই ডলার তেরো সেন্ট, ওকে, আমাদের প্রফিট ডান। এটাকে আমি কি করব, আমি আবার উইথড্র দিয়ে দিব সাথে সাথেই উইথড্র, কারণ এখানে টাকা থাকলে নিরাপদ না। আর যেহেতু বিকাশে উইথড্রতে কোনো টাকা কাটে না, আমি পুরোটাই উইথড্র দিয়ে দিব। পাঁচ হাজার দুইশো ছেষট্টি ছেষট্টি টাকা, পাঁচ হাজার দুইশো ছেষট্টি টাকা উইথড্র দিয়ে দিব। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব, দিয়ে কনফার্ম করে দিব। মেইলে একটা মেইল আসছে, আমি মেইল, ওকে, আমাদের উইথড্র সাকসেসফুল। এভাবে আমরা প্রতিদিন প্রফিট ভোগ করব এই এক্সেল শিট ধরে ধরে। আপনি যদি আমাদের সাথে জুনের এক তারিখ থেকে শুরু করতে চান, আমি তখন আবার নতুন করে পাঁচ হাজার টাকা ডিপোজিট করব, করে ওই পাঁচ হাজার টাকা দিয়ে আমরা দীর্ঘ এক বছর ধরে ট্রেড করব প্রতিদিন এই শিটের ভিতরে থেকে। আপনি যদি একা একা করতে চান তাহলে এই শিটটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, এখান থেকে ডাউনলোড করে আপনি, যেমন আমাদের আজকের টার্গেট হিট, আমি এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিব, অন্য একটা কালার দিব যেন বুঝতে সহজ হয়। ওকে, এই হলো মেথড। এই মেথডে আমরা পুরো এক বছর যদি যেতে পারি তাহলে যা হবার তা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, এটাই হবে। এটা আমি যদি এখান থেকে আবার একবার দেখাই দিই, যদি আমি পাঁচ হাজারের পরিবর্তে দশ হাজার দিয়ে শুরু করতে পারি তাহলে কি দাঁড়ায় ফলাফল। প্রথম মাসে তেইশ হাজার টাকা উইথড্র, দ্বিতীয় মাসে ছেচল্লিশ হাজার টাকা উইথড্র, তৃতীয় মাসে বিরানব্বই হাজার টাকা উইথড্র, আর ফাইভ পার্সেন্ট করে। আর যদি আমি পাঁচ হাজার করে, আপনার যদি একুরেসি ভালো থাকে তাহলে টেন পার্সেন্ট যদি করে প্রফিট ভোগ করেন, সেক্ষেত্রে ফলাফল দাঁড়াবে এটা, প্রথম মাসেই সাতাত্তর হাজার টাকা উইথড্র করতে পারবেন, প্রতি মাসে দ্বিগুণ কম্পাউন্ডিংয়ের পরেও। যাই হোক, আমরা দশ পার্সেন্ট না, আমরা রিস্ক কম রাখবো, মাত্র ফাইভ পার্সেন্ট করে রাখবো। আর প্রতিদিন আমি যে ট্রেডগুলো করব, আপনারা যদি আমার সঙ্গে যুক্ত হয়ে এই ট্রেডগুলো নিতে চান, আমার সাথে যদি থাকতে চান, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে জানাতে পারেন। সেক্ষেত্রে কীভাবে কী করতে হবে আমি তখন বিস্তারিত বলে দিব। আর যদি আপনি চান যে আমি যখন লাইভে ট্রেড করে আমার স্ক্রিনটা শেয়ার করব, আপনারা দেখে দেখে আপনারাও ট্রেড নেবেন, সেক্ষেত্রে আপনি যা করতে পারেন, আমি লাইভে থেকে আপনাদের সঙ্গে কথা বলবো, কথা বলে বলে এখন যেভাবে এন্ট্রিগুলো নিয়েছি ঠিক এভাবেই নিব। তখন আপনি যা করতে পারেন তা হলো আমার দেওয়া লিঙ্ক থেকে, অর্থাৎ আমার এফিলিয়েট লিঙ্ক থেকে যদি জয়েন করেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা শুধু একটাই শর্ত মানবেন, দীর্ঘ এক বছর পর্যন্ত, ওই এক বছর আমি আপনাকে কোটিপতি বানিয়ে দিব ইনশাআল্লাহ, কথা দিলাম। কারণ এই সেক্টরে আমার দীর্ঘ আট বছরের অভিজ্ঞতা, দুই হাজার আঠারো সাল থেকে আমি এই বাইনারি ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত। আপনারা যারা এই পর্যন্ত অনেক টাকা লস করেছেন, এই বাইনারি ট্রেডিংয়ে এসে চোখ বন্ধ করে আমার সঙ্গে যুক্ত হতে পারেন। আপনাদেরকে আমি লস করাবো না ইনশাআল্লাহ, প্রত্যেক মাসে মাসে একটা প্রফিট করাবো, প্লাস প্রতিদিনের ইনকাম প্রতিদিনে আমরা লাইভে থেকে একসাথে সবাই ইনকাম করব। আর এই নিয়মে আশা করি আমরা শুক্র, শনি, রবি, অনেকে বলে যে শনি রবিবার দিন ট্রেড করা ঠিক না, মার্কেট ঠিক থাকে না, আমরা একটু দেখে শুনে, যেহেতু আমরা এন্ট্রি নিব অল্প কয়েকটা, মাত্র তিন চারটা এন্ট্রি নিলেই আমাদের হয়ে যাবে, পার্সেন্টেজ কম। সেই ক্ষেত্রে আমরা যা করব, আমরা পাঁচ হাজার টাকা দিয়ে একশো করে নিচ্ছি, দশ হাজার হলে আগামী মাস থেকে আমরা দুইশো টাকা করে ট্রেড নিব। আর ব্যাক টু ব্যাক তিনটা যদি লস হয়ে যায় তাহলে আমরা মিনিমাম দুই ঘন্টা ব্রেক নিব। আর যদি দুই ঘন্টা ব্রেক নেওয়ার পরে চতুর্থ ট্রেডটাও লস হয়ে যায় তাহলে ওই দিন কোনো ট্রেড নিব না, পরের দিন এসে আমরা ওই লসটা ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করব। সেক্ষেত্রে আমাদের হয়তো তিন চার দিন সময় বেশি লাগতে পারে। এই জন্যই আমি এগারো মাসের মধ্যে এক কোটি রাখছি, আর বারো মাস অর্থাৎ শেষ মাস যেটা, সেটাকে আমরা ওই ব্যাকআপ হিসাবে ধরে নিব আর কি। টোটালি সব মিলে এক এক বছরের ভেতরেই আমরা সর্বোচ্চ চেষ্টা করব পাঁচ হাজার টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত নিয়ে যাওয়ার। আপনি যদি আমাদের সঙ্গে থাকতে চান, যুক্ত হতে চান, এবং আমরা যে ট্রেডগুলো করব আমার সঙ্গে আরও কয়েকজন থাকবে, আপনি যদি আমার সঙ্গে যুক্ত হতে চান, যেহেতু এই ভিডিওটি আপনি দেখছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব, যেখানে যত পরিমাণ টাকা আপনি লস করে থাকেন না কেন, আপনি এই গ্রুপে যেহেতু এসেছেন, আশা করি আপনাকে আর লস করতে হবে না, আমরা সেটা আপনাকে দিব না লস করতে। আমি আপনাকে আমার টার্নওভার লিঙ্ক শেয়ার করব, টার্নওভার লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট খুলে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে এখান থেকে আপনি লস করবেন না, কোনোভাবেই লস করবেন না, আমি আপনাকে লস করতে দিব না, এটাই হলো আমার ওয়াদা। আর আমি আপনাকে টার্নওভার লিঙ্ক দিচ্ছি কিনা এটাই এটাও আমি আপনাকে দেখাই দিব। আমি আপনাকে কোন লিঙ্কটা দিয়েছি, টার্নওভার লিঙ্ক লাস্টে দশ সাতষট্টি নয়শো তেইশ, এটা একটু মিলাই দেখবেন যে এই নাম্বারটা ঠিক আছে কিনা। তো টার্নওভার লিঙ্ক থেকে দেওয়ার উদ্দেশ্য হলো যে আমি আপনাকে প্রফিট করাবো, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ আমি যদি আপনাকে লস করাই তাহলে আমার লস হবে, মানে আমার কোনো প্রফিট হবে না লস করাইলে। লাস্টে নয়শো তেইশ, এই নাম্বারটা একটু মিলাই দেখে আপনি এই নাম্বার থেকেই রেজিস্ট্রেশন করবেন, করে আমার টেলিগ্রাম গ্রুপে জানাবেন যে ভাই আমি আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেছি। আর আপনি যদি আমার সঙ্গে যুক্ত হতে চান, অর্থাৎ আমি যে পাঁচ হাজার থেকে এক কোটি পর্যন্ত নেওয়ার একটা মিশন হাতে নিয়েছি, এই মিশনে যদি যুক্ত হতে চান তাহলে জুনের এক তারিখের আগেই আপনি মোটামুটি সব কিছু তৈরি করে ফেলেন। এক তারিখ থেকে আমরা শুরু করব ইনশাল্লাহ। জুনের এক তারিখ থেকে আমরা পরবর্তী মে মাস অর্থাৎ ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত কন্টিনিউ করব এবং প্রত্যেক দিন একটি করে ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে যাব। আপনি আর যাই কিছু করেন না করেন আর না করেন, এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি সর্বশেষ চেষ্টা করে দেখতে পারেন আমার সঙ্গে। আশা করি আপনি প্রতারিত যা হয়েছেন সবগুলো রিকভার করতে পারবেন এখান থেকে। মনে রাখবেন একটা কথা, আমি কিন্তু আপনাকে কথা দিচ্ছি, আমার দ্বারা আপনার ক্ষতি হবে না ইনশাআল্লাহ। প্রথম মাসেই আমি আপনাকে দ্বিগুণ প্রফিট দিয়ে দিব। অর্থাৎ আমার এই শিট অনুযায়ী আমরা যেহেতু পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করবো, এগারো হাজার ছয়শো টাকা আমরা উইথড্র করে নেব এক মাস পরেই। তাহলে কি আপনার লস থাকবে? মোটেও না। আর আমি এই দীর্ঘমেয়াদী প্ল্যান কেন করলাম? কারণ শর্টকাট টাইমে কোনো কিছুই হয় না। আমি নিজে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখেছি বহুবার বহুবার। শর্ত আপনার একটাই মনে রাখবেন, সেটা হলো আপনি একা একা একটা ট্রেডও করতে পারবেন না আগামী এক বছর অথবা মিনিমাম ছয় মাস। আমি যে ট্রেডগুলো করব আমার সঙ্গে সঙ্গে আপনি দেখে দেখে ট্রেড করবেন। যদি আমার লস হয় আপনার লস হবে, আমার প্রফিট হলে আপনার প্রফিট হবে। এখানে আমি আপনাদেরকে লস করতে দিব না। সুতরাং আপনি নিঃসন্দেহে আমার সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে পারেন। আমরা একটা ভালো একটি গন্তব্যের দিকে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা একদম নতুন, জিরো সাবস্ক্রাইবার, কেউ নাই, একদম ফাঁকা। নতুন একটি ইউটিউব চ্যানেল, নতুন একটি প্ল্যান। প্ল্যানটা নতুন না, প্ল্যানটা আমি দীর্ঘদিন ধরেই প্র্যাকটিস করে আসছিলাম। তবে এখন আমি ভাবলাম যে না, এখন আমার সময় হয়েছে। আমি যারা অনেকেই দেখলাম যে বিভিন্ন গ্রুপে অনেক টাকা পয়সা লস করে খুব টেনশন ভোগ করছেন, কীভাবে তা রিকভার করবেন, আপনি চাইলেও রাতারাতি রিকভার করতে পারবেন না, সম্ভব না এটা। এই জন্য আমি দীর্ঘমেয়াদী একটা প্ল্যান নিয়ে আসছি। আপনি অবশ্যই আমার সঙ্গে যুক্ত হতে পারেন। চোখ বন্ধ করে মাত্র পাঁচ হাজার টাকা ডিপোজিট করে আপনি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে আমাকে এস এম এস দিলে আমি আপনাকে ওই গ্রুপে অ্যাড করাই দিব, যে গ্রুপে আমরা লাইভে ট্রেডগুলো নিব। ওকে, আশা করি আমাদের এই প্ল্যান শেষ পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা এই প্ল্যানকে শেষ পর্যন্ত নিতে পারি, শুধু আমি না, আপনি সহ আপনারা সহ যারাই আমার সঙ্গে থাকবেন, আপনারাই তখন বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। পাঁচ হাজার দিয়ে শুরু, এক কোটি দিয়ে শেষ। এক কোটিতে যেদিন যাব সেই দিন আমি বলবো যে না, এবার আপনারা নিজের মতো করে ট্রেড করেন। আর ওই একটা বছর আমি কোন কোন পয়েন্টে এন্ট্রি নিচ্ছি, কেন নিচ্ছি, ব্যাখ্যা করে করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করি তারপর থেকে আপনারা নিজেরাও ট্রেড নিতে পারবেন, আপনারা একজন প্রো ট্রেডার হয়ে যাবেন ইনশাআল্লাহ, কথা দিলাম। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে পার্সোনালি নক করতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা চাইলে আমার সঙ্গে যুক্ত হয়ে আমাকে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাওয়ার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।